আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, যাদের মালচিং পেপার লাগবে তারা আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। আমাদের কাছে বাংলাদেশের সবথেকে সেরা আইরিশ পলিমার্সের মালচিং পেপার পাবেন। চারশো মিটার, পাঁচশো মিটার, ছয়শো মিটার এবং ছয়শো মিটার তিন ফিট, মানে চার কোয়ালিটির মালচিং পেপার আমাদের কাছে পাবেন। এর মধ্যে আপনার হচ্ছে চার ফিট চারশো মিটার, পাঁচ ফিট চারশো মিটার, ছয় ফিট চারশো মিটার এবং হচ্ছে আপনার ছয় ফিট তিনশো মিটার। এই চার কোয়ালিটির মালচিং পেপার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে জমিতে দেখতেছেন, দেখেন উল্টাভাবে লেখা প্রাইম কোয়ালিটি উইথ ওয়ারেন্টি। হ্যাঁ, আর এটা হচ্ছে আইরিশ পলিমার্সের। এটা হচ্ছে আমার নিজেরই ক্ষেত, এখানে বিছানো। আর আমরা এগুলো সেল করি সারা দেশে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয় জেলা শহরে। তো বাংলাদেশে আপনার যত ধরনের মানে যত কোম্পানির মালচিং পেপার চলে তার মধ্যে আমার দেখা মতে আইরিশ পলিমার্সই হচ্ছে সবথেকে সেরা। আমি আপনাদেরকে এর আগেও মালচিং পেপার, ভালো মালচিং পেপার চেনার বৈশিষ্ট্য কী কী, মানে কীভাবে চেনা যায় সেগুলো আপনাদেরকে আমি দেখাইছিলাম একটা ভিডিওতে। তো ওই ভিডিওটা আমার চ্যানেলে আছে। এখানে দেখেন আমাদের যে করলা গাছ লাগানো হয়েছে কত সুন্দর হইতেছে। আমি এই এই লাইনে যাই। এটা আসলে আমাদের একটা প্রদর্শনী প্রজেক্ট, ছোট্ট বাড়ির পাশে। তো এখানে আমরা সব ধরনের ফসল লাগাবো। এই দেখেন করলা গাছটা কত বড় হয়ে গেছে। এগুলো এখন মাচায় তুলে দিতে হবে। হ্যাঁ, আসলে মাচা দেওয়া জরুরি হয়ে গেছে। যত দ্রুত সম্ভব আমরা এখানে মাচা তৈরি করব। আর এদিকে এখনও লাগানো হয় নাই। বাড়িতে আসছি অনেকদিন পরে, বাড়িতে আসারই সময় পাই না, আর গাছ টাছ কি লাগাবো। তো আপনাদের যাদের মালচিং পেপার লাগবে আইরিশ পলিমার্সের, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন এই যেগুলোতে প্রচুর ডালপালা বের হইতেছে, আরও কিছুদিন গেলেই ফুল চলে আসবে। তো এগুলো এইভাবেই থাক। টিয়া সুপার, এদিকে এগুলো হচ্ছে টিয়া সুপার। আর এগুলো হইতেছে এই যে জাম্বু লেখা আছে, এগুলো হচ্ছে জাম্বু করলা। স্প্রে করা হয় নাই লাগানোর পরে, এই যে বেশি পানির কারণে মনে হয় গোড়া পচা রোগ হয়েছে। এইদিকে আমাদের ঢেঁড়স গাছ আছে, এগুলো সুপার সমী জাতের, কোনো রকম রাসায়নিক স্প্রে ছাড়া, কীটনাশক ছাড়া এগুলা চাষবাস করা হয়, মানে নিজেরা খাওয়ার জন্য, বাণিজ্যিকভাবে না। তো পোকা টোকা ধইরা যে কয়টা থাকে সে কয়টাই আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর সাইজ। এই সুপার সমী আপনার তুলনামূলকভাবে একটু পাতলা গিট হয়, হ্যাঁ পাতলা গিট হয়, এই জন্য অনেকে এটা আবার পছন্দ করে না যে গিট পাতলা কেন। তো যেটা বলতেছিলাম, মালচিং পেপার আপনাদের লাগলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।